আজকে আমরা দেখতে পাচ্ছি রাজনীতির নামে মিথ্যাচার, সমাজসেবার নামে স্বেচ্ছাচার, আদর্শের নামে প্রতারণা, সর্বত্র আজ যে মূল্যবোধের অভাব দেখা দিয়েছে, তার দ্বারা আক্রান্ত হচ্ছে বর্তমান যুব সমাজ। এই জন্য আমরা যাদেরকে আদর্শ মনে করি, চেতনার ওই সমস্ত লোকদেরকে আদর্শ মনে করি, তথাকথিত শিক্ষায় শিক্ষিতদেরকে আদর্শবান মনে করি। এই জন্য ফেসবুকে একজন একটা পোস্ট করে লিখেছে, ঘরের বাহিরে নারী অধিকার নিয়ে অ্যাক্টিভিজম করে আসা নারীবাদীটা ঘরের ভিতরে গৃহকর্মীকে আচ্ছা মতো পিটাচ্ছে। শিক্ষা শিক্ষা করে ফেনা তোলা জাফরটা কপি করে জাতীয় পাঠ্যক্রমে বই লিখছে কোনো লজ্জা ছাড়াই। চেতনার সদাই করা ৭১ টিভির হেড অফ নিউজ শাকিলটা স্ত্রীকে বাদ দিয়ে অন্য মেয়ের সাথে শুয়ে পড়ছে বিছানায়। গবেষণায় চৌর্য বৃদ্ধি করা সামিয়াটা বিশ্ববিদ্যালয় থেকে টাকা মেরে দিচ্ছে, কোনো রাগ ডাক নেই। মানবাধিকারের বয়ান দেওয়া ডেইলি স্টারের সাংবাদিকটা শিশু নির্যাতন করে ঘরের ছাদ থেকে ফেলে দিচ্ছে বারবার। আজকে আমাদের যুবকরা এই ধরনের মানুষদেরকে আমাদের আদর্শ বানাচ্ছি, আমাদের মডেল বানাচ্ছি। এই জন্য আমাদের যুবকদের সামনে শুধু অন্ধকার, অন্ধকার। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমাদের এই আগামী প্রজন্ম অথবা এই যুবক তরুণরা পথভ্রষ্ট আরেকটা মূল কারণ হলো তথাকথিত শিক্ষা কারিকুলাম, যেই কারিকুলামে নগ্নতার যৌনতাকে সহজলভ্য করা হয়েছে। শুনলে অবাক হবেন, সোশ্যাল অ্যানথ্রোপোলজিস্ট জন ড্যানিয়েল আনউইন একজন গবেষক, তিনি গবেষণা করেছেন 5000 বছরের সভ্যতার উপরে এবং তিনি গবেষণা করে দেখেছেন 86টি আদিম গোত্র এবং ছয়টি সভ্যতার উপর পর্যালোচনা করে বলেন, বিয়ে পূর্ববর্তী ও বিয়ে বহির্ভূত যৌনতা এবং অবাধ্য বিকৃত যৌনাচার যে সমাজে যত বেশি, সে সমাজের সামাজিক শক্তি তত কম।